সকলকে শুভ সন্ধ্যা। আজকে একটি বিশেষ ভিডিও নিয়ে সবার সঙ্গে শেয়ার করতে এসেছি। ব্যাপারটা হলো, আজকের দিনে আমরা বিভিন্ন ধরনের যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, বিভিন্ন ধরনের সোশ্যাল সাইট আমরা আমাদের প্রয়োজনে ব্যবহার করে থাকি, তাতে আমাদের পাসওয়ার্ড ইউজ করতে হয়। আমাদের এই পাসওয়ার্ড কতটা সুরক্ষিত বা এই পাসওয়ার্ড আমাদের কেউ ব্যবহার করে কিনা, কেউ জানে কিনা, আমার অজান্তে আমার অ্যাকাউন্টগুলি কেউ অ্যাক্সেস করে কিনা, এটা জানার জন্য আমাদের জেনে রাখা উচিত যে আমাদের এই পাসওয়ার্ডটি সুরক্ষিত কতটা এবং কেউ আমার পাসওয়ার্ড জানে কি না। এটা জানার জন্য আজকের এই ভিডিও। তো চলো জানা যাক কিভাবে আমরা আমাদের নিজেদের মোবাইল থেকেই আমাদের এই পাসওয়ার্ড কেউ জানে কি না সেটা চেক করব। চেক করা করার জন্য আমাদের সর্বপ্রথম যেতে হবে মোবাইল স্ক্রিনে আমাদের গুগল ক্রোম। গুগল ক্রোমে গিয়ে আমরা থ্রি ডটস থ্রি ডটসে মারবো। থ্রি ডটসে গেলে এখানে সেটিংস পেয়ে যাব। সেটিং অপশানে গিয়ে সেটিং অপশানে গেলে আমরা এখানে সেফটি চেক সেফটি চেক অপশানে নো কম্প্রোমাইজ পাসওয়ার্ড, এবং সেখান থেকে আমরা চলে যাব যে অ্যাকাউন্ট আমরা ব্যবহার করছি যে জিমেলের মাধ্যমে, সেইখানে দেখতে পাবো। এখানে যেমন আমারটা দেওয়া রয়েছে go to password manager. Go to password ম্যানেজারে যদি যাই, এখানে আমাদের চলে আসবে নো কম্প্রোমাইজ পাসওয়ার্ডস, অর্থাৎ আমাদের এই যে সবুজ টিক মারা রয়েছে এটা দেখে বুঝতে পারব আমাদের পাসওয়ার্ড সুরক্ষিত, অর্থাৎ আমাদের এই পাসওয়ার্ড কেউ শেয়ার করেনি বা কেউ ব্যবহার করেনি। এখানে লেখা হচ্ছে if your passwords are compromised we let you know, তাহলে আমাদেরকে গুগল জানিয়ে দেবে। এছাড়াও এখানে জানতে পারবো যে আরও ছত্রিশটি রিউজড পাসওয়ার্ডস ব্যবহার করেছি আমি, আরও একচল্লিশটি আমি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করেছি, কোথায় কোথায় ব্যবহার করেছি এগুলো যদি আমরা ট্যাপ করি তাহলে দেখতে পাবো এবং সেগুলো প্রয়োজন মতো আমরা চেঞ্জ করতেও পারবো। ধন্যবাদ।